তোমার ভাই কিরমিরের ট্যাবলেট মেশে খাওয়াইছে, বাবা খাওয়াইয়া আরেকজনে মেডিকেল নিছে, মৃত্যুর লগে পাঞ্জা লড়ছে, ভিডিও করতেছে, মইরা গেছে, ভালো হয়েছে, মইরা যা মরে না।
মারা গেছেন তিনশো ফিটের ভাইরাল শাকিলার স্বামী। তবে স্বামীর মৃত্যু নিয়ে তৈরি হয়েছে নানান রহস্য। শাকিলার ননদ দাবি করেছে শাকিলা কৃমির ওষুধ খাইয়ে মেরে ফেলেছে তার স্বামীকে। এমনকি শাকিলার পরকীয়ারও অভিযোগ তুলেছেন তার ননদ। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। তিনশো ফিটে শাকিলার হাঁসের মাংস এখন তুমুল ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে প্রতিনিয়তই চর্চা চলে। এর সুবাদে শাকিলাও ব্যাপক পরিচিতি পেয়ে যান সোশ্যাল মিডিয়ায়। তবে শাকিলার ব্যক্তিগত জীবনে বইছে নানান ঝড় ঝঞ্ঝা। স্বামীর সাথে অনেক আগে থেকে সম্পর্ক ভেঙে যায় শাকিলার। স্বামীর থেকে আলাদা থাকছে শাকিলা। এর আগে শাকিলা বলেছে তার স্বামী তাকে মেরে স্বর্ণ, টাকা পয়সা যা কিছু আছে সবকিছু নিয়ে চলে গেছে। এমনকি একমাত্র মেয়েকেও দেখতে আসে না তার স্বামী। তবে গতকাল রাতে হঠাৎ করে শাকিলার স্বামীর মৃত্যুর খবর পাওয়া যায়। অভিযোগের তীর শাকিলার দিকে ছুড়ে দেন তার ননদ। শাকিলা দীপুর সাথে পরকীয়ায় জড়িয়ে তার স্বামীকে মেরে ফেলেছে এমনই অভিযোগ তুলেছেন তিনি। তিন চারজনকে নিয়ে শাকিলা তার স্বামীকে কৃমির ওষুধ খেয়ে মেরে ফেলেছে। শাকিলা বলছে ও মরে যাক। শাকিলার বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ তুলেছে তার ননদ। তবে শাকিলা বলেছে তার স্বামীর সাথে তার এখন আর কোনো সম্পর্ক নেই, এমনকি এক বছর ধরেই তাদের কোনো যোগাযোগ নেই। তার স্বামীর মৃত্যুতে তার কোনো সম্পৃক্ততা নেই। দোকান নিয়েই সারা রাত ব্যস্ত থাকেন শাকিলা, তাই অন্য কোথাও যাওয়ার ফুরসতও নেই তার। স্বামীকে নিয়ে সবসময় অনলাইনে এসে কাঁদতে দেখা যায় শাকিলাকে। কয়েক মাস আগেই শাকিলার দোকান দুর্বৃত্তরা ভেঙে ফেলে। এরপর আবার নতুন করে দোকান দিয়ে ব্যবসা শুরু করেন শাকিলা। কয়েকদিনের মধ্যে আবারও জমজমাট ব্যবসা শুরু হয় শাকিলার। শাকিলা বলছেন তাকে ফাঁসাতেই এমন মিথ্যে অভিযোগ তুলেছেন তার ননদ।